আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, RK WORLD নতুন আরেকটা শালিকা ব্র্যান্ডের নিয়ে আসছি ড্রেস, অরিজিনাল জর্জেটের উপর। আর এই ড্রেসগুলো পাবেন হোলসেল অফার প্রাইজে, হোলসেল অফার প্রাইজে খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। তো এই ড্রেসগুলো সরাসরি নিতে চলে আসবেন ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নাম্বার 5009 নাম্বার দোকান। সেখানে সরাসরি আসলে আপনারা লিফটের পাঁচতলায় আপনারা পেয়ে যাবেন, আমাদের এখান থেকে সরাসরি নিয়ে নিতে পারবেন। আর এছাড়াও যারা হচ্ছে গিয়ে অনলাইনে নিতে চান তাদের জন্য এখানে দুইটি নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে অরিজিনাল ইন্ডিয়ান শালিকা ব্র্যান্ডের। তো আমরা শুরুতেই যেই ডিজাইনটা দেখিয়ে দিব, দেখেন এটার হচ্ছে গিয়ে আপনার ক্রিম কালারটা, ক্রিম কালারটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর হবে। এটা 8 পিসের সেট, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আমরা পুরোটাই দেখিয়ে দিব আপনাদেরকে ডিজাইনটা। তো প্রথমে হচ্ছে ক্রিম কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর ক্রিম অফ হোয়াইট কালারের উপরে। এই হচ্ছে ফুল ডিজাইনটা দেখেন, পুরো ডিজাইনটাই হচ্ছে খুবই সুন্দর, মাল্টি কালারের উপরে থাকবে এবং পিওর জর্জেট, মানে পিওর জর্জেট শিফনের উপরে, শিফন জর্জেটের উপরে। এবং হাতার পোষণের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। এই হচ্ছে হাতারটা থাকবে ফুল পিওর শিফনের উপরে এবং এগুলো সামনে পিছে দুই দিকে মাল্টি কালার প্রিন্টের উপরে, সামনে পিছনে দুই দিকে মাল্টি কালারের প্রিন্ট। এবং এগুলো কিন্তু পাবেন যথেষ্ট অফার প্রাইসে। এবং এগুলোর কাপড় কোয়ালিটিগুলো দেখেন আপনি, কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ। সালোয়ার কাপড়টা এটা দেখিয়ে দিব। সালোয়ার কাপড়টা আপনার দেখেন, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, দুর্দান্ত সালোয়ারের কাপড়। আর ওড়নাগুলো হবে বিগ সাইজ, বিগ সাইজের ওড়না, ওড়নাগুলো অনেক বড় এবং সুন্দর। আর সবচেয়ে বড় হচ্ছে কি এগুলোর কাপড় কালার কম্বিনেশনগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর এবং ইউনিক হবে এবং যথেষ্ট রিজনেবল এবং অফার প্রাইসে আপনারা সেরা ডিজাইনগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন খুবই রিজনেবল। আমাদের হোলসেল প্রাইস, তারপরেও থাকছে অফার, হোলসেলের পাশাপাশি হচ্ছে অফারটাও থাকতেছে। এটার মধ্যে দেখেন এটা হচ্ছে গিয়ে নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালারটাও খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই হবে অথেন্টিক এবং ইউনিক কালার। এই হচ্ছে ভিডিওটা একটু বড় হবে, তারপর একটু দেখবেন কষ্ট করে, কারণ না দেখলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। তারপর আমরা চেষ্টা করব দ্রুত দেখাইতে। এটা হচ্ছে কি navy blue colour, front side back side, এবং হচ্ছে এটা হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। তো আমরা এটার ওড়নাটার সাথে সাথে স্যালোয়ারটাও দেখিয়ে দিব। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। আমরা দ্রুত একটু দেখিয়ে দিচ্ছি, আপনাদের সময়টা যেন নষ্ট না হয়। প্রত্যেকটা কালারই দেখে নেবেন দ্রুত। এই হচ্ছে কি ডিজাইনটা, অফার প্রাইস রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে গ্রিন কালারটা, গ্রিন কালারটাও খুবই সুন্দর, শালিকা ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটা ড্রেসই হচ্ছে অরিজিনাল থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটলগ পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথেই এরকম ক্যাটলগ পেয়ে যাবেন। দেখেন ক্যাটলগটা পেছনে সব কয়টা ডিজাইন নাম্বার দেওয়া থাকবে, ডিজাইন নাম্বার দেওয়া থাকবে। এই হচ্ছে কি আপনার ফ্রন্ট সাইড, পাশাপাশি হচ্ছে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইড এবং হাতার পোর্শনটা আলাদা দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা বিগ সাইজ এবং অনেক বড় ওড়না। প্রত্যেকটা কালার চার্ট কোয়ালিটি খুবই সুন্দর এবং হচ্ছে বেস্ট কোয়ালিটির উপরে ডিজাইন এবং সেরা প্রাইসে আপনারা পেয়ে যাবেন শালিকা ব্র্যান্ডের।
অরিজিনাল SHALIKA BRAND ইন্ডিয়ান, খুবই ভালো কাপড় এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এটা কোরবানি ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে, রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ডিজাইনগুলো, কালার চার্টগুলো খুবই সুন্দর হবে, পিওর জর্জেটের উপরে, পিওর জর্জেটের উপরে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং হাতার প্রিন্টও আলাদা করে দেওয়া আছে। এবং এগুলো 4 পিস, সেমিজের কাপড়টাও সাথে দেওয়া আছে, সেমিজের কাপড়টাও সাথে দেওয়া থাকবে। এইখানে সালোয়ারের কাপড়টা সেমিজের কাপড়টার সাথে অ্যাটাচ করে দেওয়া আছে। ওড়নাগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা ভালো এবং ইউনিক হবে। এই হচ্ছে ওড়নার কাপড়টা দেখেন, এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ওড়নাটার কাপড়টা দুর্দান্ত এবং কালার চার্টগুলো খুবই সুন্দর। এটার পরে হচ্ছে গিয়ে এটার পার্পেল কালারটা দেখিয়ে দিব। এই হচ্ছে পার্পেল কালারটা দেখেন, পার্পেল কালারটাও খুবই সুন্দর এবং ইউনিক হবে। আমি গলা থেকে শুরু করে দেখিয়ে দিচ্ছি, সিকোয়েন্সের কাজ হবে, পাশাপাশি হচ্ছে মাল্টি কালার প্রিন্ট হবে, প্রিন্টটা হবে মাল্টি কালারের উপরে। এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, ব্যাক সাইডের প্রিন্টটাও খুবই সুন্দর এবং হাতার প্রিন্টটা এক্সট্রা করে দেওয়া আছে, হাতার প্রিন্টটাও খুবই সুন্দর হবে। প্রত্যেকটা কালার চার্ট এবং ডিজাইনগুলো খুবই সুন্দর। 8 পিসের সেট আপনারা একদম অফার প্রাইস এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেল যারা নিয়ে বিক্রি করবেন তাদের জন্য খুবই রিজনেবল এবং কোয়ালিটি সম্পূর্ণ হবে এগুলো ডিজাইন। আপনারা 8 পিসের আপনারা সেটগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটি ভালো, তারপরেও এগুলো বেটার কোয়ালিটির ডিজাইন আছে এবং রিজনেবল আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন, কারণ এতটা কম কোথাও পাবেন না। আমরা যে হিসাবে আপনাদেরকে দিব, ফুল সেট যারা নেবেন তাদের জন্য সেরা একটা প্রাইজের মধ্যে থেকে যাবে এগুলোর ডিজাইনগুলো। এটার মধ্যে দেখেন, এটা আছে পিত কালারের উপরে, এটা হচ্ছে পিত কালারের মধ্যে, এটার কালার চার্টটাও খুবই সুন্দর দেখেন, নিচের থেকে শুরু করে ডিজাইনটা উপরে নিচে সব দিকে সুন্দর, পিওর জর্জেটের উপরে। এগুলো রং কালার কোয়ালিটি জর্জেট এত ভালো যে নষ্ট হবে না সহজে। এটা হচ্ছে হাতা এবং ব্যাক সাইডের ডিজাইনটা হচ্ছে। ওড়নাটাও পাশাপাশি দেখিয়ে দিব, ওড়নাটা খুবই সুন্দর এবং বড় সাইজ, বিগ সাইজের উপরে। আমরা ভিডিওটা শর্ট করার জন্য দ্রুত দেখিয়ে দিচ্ছি, ডিটেলসগুলো যতটুকু কম সম্ভব বলে তারপরে দেখিয়ে দিচ্ছি। তারপরে ওড়নার পাড়গুলো দেখিয়ে দিলাম। এই হচ্ছে দেখেন ওড়নার পাড়ের ফিনিশিংগুলো যথেষ্ট সুন্দর এবং ইউনিক হবে। সালোয়ারের কাপড়টাও সাথে দেওয়া আছে। এটার মধ্যে মেরুন কালারটা, এই হচ্ছে মেরুন কালারটা দেখেন, খুবই সুন্দর এবং ইউনিক কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার সুন্দর এবং ডিজাইন সুন্দর। আমি যদি একটু সময় নিয়ে দেখাতাম তাহলে আরও হয়তো বা ভালো বুঝতে পারতেন ডিজাইনগুলো। তারপরে একটু বড় হয়, মানে অনেকগুলো ড্রেস হওয়াতে একটু ফাস্ট ফাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে হাতা এবং ব্যাক সাইডের ফলসের কাপড়টা কিন্তু সাথেই দেওয়া আছে, ফলসের কাপড়গুলো সাথেই দেওয়া আছে। এবং আপনার এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও খুবই ভালো এবং সান্তনু সিল্কের উপরে দুর্দান্ত কাপড় এবং কাপড় কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। ঈদের জন্য, কোরবানি ঈদের জন্য এগুলো পাবেন অফার প্রাইসে আপনারা সেরা ডিজাইনগুলো। 8 পিসের সেট, প্রত্যেকটা কালার চার্ট ডিজাইনগুলো খুবই সুন্দর হবে এবং ইউনিক হবে, সেরা কোয়ালিটির মধ্যে। এবং এগুলো অরিজিনাল ইন্ডিয়ানের উপরে, অরিজিনাল ইন্ডিয়ানের উপরে খুবই ভালো কালার এবং কম্বিনেশন। এই হচ্ছে দেখেন লাস্টের কালারটা, এই হচ্ছে শেষ একটা কালার অ্যাশ কালারের উপরে। এটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা দেখেন। এই হচ্ছে নিচের থেকে শুরু করে গলার ডিজাইনটা, আমি গলার থেকে শুরু করতেছি, নিচের ডিজাইনটা দেখিয়ে দিলাম। এই যে দেখেন পুরো ডিজাইনটা, ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টগুলো 3D প্রিন্টের উপরে। এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট এবং হাতার প্রিন্টটাও খুবই সুন্দর। পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, আর হচ্ছে এই হচ্ছে ওড়নাটা হবে।
ওড়নাটা অনেক বড় এবং কোয়ালিটি সম্পূর্ণ ওড়না। এই হচ্ছে ওড়নাটা, বিগ সাইজ এবং অনেক বড়। তো 8 পিসের সেট, এটা আপনারা খুবই ভালো বিক্রি করতে পারবেন এবং সেটগুলো কালারগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। ফুল সেট নিলে সবচেয়ে ভালো হবে আপনাদের, খুবই ভালো সেল করতে পারবেন। তারপরও চাইলে 50% কেউ নিতে পারবেন, ভেঙেও নিতে পারবেন। ঠিক আছে, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।